মহাশিবরাত্রির পূর্ণ লগ্নে এক নতুন শিক্ষা প্রতিষ্ঠানের সূচনা। গ্রামীণ ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর থানার অন্তর্গত বিভীষণপুরে উদ্বোধন হল বিক্রমশিলা প্যারামেডিক্যাল ইনস্টিটিউশনের নতুন শাখা। স্থানীয় দুই যুবক রঞ্জন কুমার সাঁতরা এবং সুব্রত পড়ুয়ার উদ্যোগে বিভীষণপুর গ্রাম পঞ্চায়েত অফিসের কাছে আজ পনেরোই ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করল এই প্রতিষ্ঠান। গ্রামের আর্থসামাজিক পরিকাঠামোর কথা মাথায় রেখে অল্প খরচে বিভিন্ন প্যারামেডিক্যাল কোর্সের সুযোগ করে দেওয়ায় এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য, যাতে গ্রামের ছাত্রছাত্রীদের বেশি অর্থ ব্যয় করে দূর শহরে গিয়ে কোর্স করতে না হয়, সেজন্যই গ্রামীণ এলাকাতেই তৈরি হলো এই শিক্ষার নতুন ঠিকানা। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিক্রমশিলা প্যারামেডিক্যাল ইনস্টিটিউশনের কর্ণধার পলাশ সাহা। এছাড়া উপস্থিত ছিলেন বিভীষণপুর শাখার ওনার কাম ইনচার্জ সুব্রত পড়ুয়া এবং রঞ্জন কুমার সাঁতরা, মুকুন্দপুর বিক্রমশিলা ইনস্টিটিউশনের কর্ণধার Kaushik Haldar, teacher in charge Debashis Chakraborty, college of E I I L M এর partner Abhishek Biswas, career counsellor Abhijit Das সহ এলাকার বিশিষ্ট শিক্ষক, গ্রামীণ চিকিৎসক এবং গুণীজনেরা। উদ্যোক্তাদের আশা, এই প্রতিষ্ঠান শুধুমাত্র একটি শিক্ষাক্ষেত্র নয়, বরং গ্রামীণ যুব সমাজের আত্মনির্ভরতার নতুন দিশা হয়ে উঠবে। পূর্ব মেদিনীপুর থেকে অনুপম জানার রিপোর্ট, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি।
উদ্দেশ্যটা হচ্ছে আজকে যেসব বাচ্চারা কলকাতায় পড়তে যেতে পারছে না বা যাদের আর্থিক পরিস্থিতি তেমন নেই, তাদেরকে আমরা কলকাতা থেকে টিচার এনে সেই কলকাতার যেসব ফেসিলিটি থাকে সেই সমস্ত ফেসিলিটি আমাদের এখান থেকে দিয়ে এখান থেকে তাদের বাচ্চাদেরকে আমরা পারদর্শিতা করে তাদেরকে আমরা জবের পথে নিয়ে যাব। এটাই আমাদের প্রধান উদ্দেশ্য, যাতে প্রত্যন্ত গ্রামের বাচ্চারাও যেন সেই সুযোগ সুবিধাটা পায়। এবং আমরা আরও ইন ফিউচার আমাদের উদ্দেশ্য আছে যে যাতে সমস্তটা গ্রামে গঞ্জে আমরা যেন পৌঁছতে পারি, বিক্রমশিলা প্যারামেডিক্যাল সমস্ত বাচ্চার কাছে গিয়ে সহজ করে তাদের যেন জবের কর্মমুখী প্রশিক্ষণ করে তাদের জীবনে স্বনির্ভরতা করে তুলতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য।
এই এই এলাকার অর্থনৈতিক পরিকাঠামোর উপর ভিত্তি করে আপনারা আপনাদের ফিসগুলো ঠিক করবেন?
হ্যাঁ, এই গ্রামের যারা এখানে পড়তে পারছে না বা কম ফিজে পড়তে চাইছে তাদের উপর তাদের কথা মাথায় রেখেই আমরা ফিস কাঠামো তৈরি করব।
এখানে।
অ্যাকচুয়ালি যদি প্যারামেডিক্যাল কোর্স করবে এবং চাকরি করবে, সেটা যদি আমার উদ্দেশ্য থাকতো তাহলে আমি এখানে না করে আমি বাইরেই করাতে পারতাম। আমি একটা ট্যাগলাইন এখন বিলিভ করছি, ঘরের ছেলে ঘরে ফিরুক, এটা আমাদের ট্যাগলাইন হোক। বিক্রমশিলার বিভীষণপুর বিক্রমশিলার ট্যাগলাইন হোক, ঘরের ছেলে ঘরে ফিরুক। কারণটা কি, আমি নিজেই ব্যক্তিগতভাবে বাইরে জব করেছি, বাইরে পড়াশোনা করেছি, তারপর আমি ঘরে ফিরে এটা শুরু করেছি। এটা আমার দিক থেকেই আমি আপনাদেরকে বলা। কারণ কি, আমাদের ছেলেপুলেরা, আমার ভাই বোনেরা যারা আছে, ওরা কিন্তু এখন ব্যাঙ্গালোর যাচ্ছে, বা আমার সান্নিধ্যে থাকছে না।
কেউ কলকাতা যাচ্ছে, কি করছে না করছে, কি পড়াশোনা হচ্ছে কিছুই জানছে না। আমরা টাকা দিচ্ছি, শুধু এটুকু ভাবছি ছেলে আমার শহরে গেছে। অ্যাকচুয়ালি শহর কি, শহরে সেখানে পড়াশোনা হচ্ছে কিনা সেটার কোনো গুরুত্ব আমরা খুঁজে পাচ্ছি না। এর কারণে একটাই, ঘরের ছেলে ঘরে ফিরুক। আবারও বলবো যে ঘরের ছেলে ঘরেতে বসেই মেডিকেল শিখুক। যে মেডিকেল শেখার জন্য, প্যারামেডিকেল শেখার জন্য আজকাল বিদেশে যেতে হবে না। যেখানে বিক্রমশিলা আমাদেরকে সুযোগ দিচ্ছে যে আমাদের বাড়িতে থেকেই আমরা মেডিকেল বিষয়টা সম্পর্কে অ্যাওয়ারনেস হব। একটা বিষয় ধরুন, কালকে আমার বাবার হার্ট ব্লক হলো, আমি যেন সিপিআরটা দিতে পারি সেই প্রসেসটা যেন আমি জানি। আমি যা কিছুই করি, আমি অন্য যা কিছু নিয়ে পড়ছি, বাংলা, ইতিহাস, ভূগোল, যা কিছুই পড়ছি, আমার মধ্যে মেডিকেল অ্যাওয়ারনেসটা যেন আমার পেটের ভাতের মতো হয়। পেটের ভাতটা যেমন আমার প্রয়োজনীয়, মেডিকেল অ্যাওয়ারনেসটাও প্রত্যেকের মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে আজকে প্রয়োজনীয়, যেটা আজকে আমাদের গ্রামে গঞ্জে নেই বলে, যোগাযোগ ব্যবস্থার প্রবলেম বলে কিন্তু অনেক রোগী মারা যায়। ন্যূনতম বেসিক যে জিনিসগুলো সেগুলো আমাদের জেনে রাখাটা জরুরি।
Medical Bikramshila paramedical institute open হচ্ছে, এটা শুনে খুবই ভালো লেগেছে। আশপাশ এলাকাতে আমাদের বাজকুল টু এগরা এই ডিস্টেন্সের মধ্যে কোনো প্যারামেডিক্যাল ইনস্টিটিউট নেই। যিনারা এই উদ্যোগে ওপেন করেছেন এটা শুনে শুনে খুব খুশি হয়েছি। আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, সেই জন্য আমি এখানে আজকে উপস্থিত হয়েছিলাম। উপস্থিত হয়ে এদের আজকে টোটাল একদম ইনগারেশনের যে প্রোগ্রাম ছিল সমস্ত প্রোগ্রামটাই খুব শুনেছি ভালো করে মন দিয়ে, এবং এদের যা যা কোর্স অফার করছে সেই কোর্স ডিটেলস থেকে শুরু করে কোর্স ফিজ থেকে শুরু করে সমস্তটাই মোটামুটি আশপাশ এলাকার স্টুডেন্টদের জন্য একটা হচ্ছে ভালো জায়গা রয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে ডিপ্লোমা কোর্সগুলো বাইরে গিয়ে করলে যে ফিজটা দিতে হচ্ছে সেখানে এখানে এরা মোটামুটি সেই ফিজটা অনেকটাই মানে ফিফটি পার্সেন্টও কম নিচ্ছে। সেক্ষেত্রে।